হ্যাঁ, ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সমস্ত প্রশংসা প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে মানুষ করে সৃষ্টি করেছেন এবং শিক্ষা দিয়েছেন শিক্ষা দিয়েছেন কোরআন শিক্ষা দিয়েছেন যা আমরা জানতাম না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলাকের প্রথমেই বলছেন, ইকরা রাব্বুক ইকরা রব ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা যাচ্ছি খুলনাতে একটি মাহফিল সম্মেলন উপলক্ষে যাচ্ছি খুলনাতে। আমরা বাসের ভিতরে একটি ইসলামিক কুইজ করছি। তো আপনারা এই কুইজের সাথেই থাকবেন, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো শুরু করছি বিসমিল্লাহির রহমানির রহিম আজকের এই পর্ব। তো শুরুতেই আমি চাচ্ছি, ভাই আপনার নাম?
আব্দুল ওয়াদুদ
আপনি কোথা থেকে আসছেন?
হলিধানি।
খালি জানেন, মাশাআল্লাহ। তো আমরা একটা ছোটখাটো একটা ইসলামিক কুইজ করছি, পুরস্কার আছে, প্রশ্নের উত্তর দিতে পারলে, না পারলেও ছোট একটা পুরস্কার আছে। তো আপনি কি বলতে পারবেন কেউ যদি কোনো উপকার করে তাহলে ইসলামিক পরিভাষায় কি বলে দোয়া করতে হয়?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, না আল্লাহ শুকরিয়া করতে হয়, ঠিক আছে, কিন্তু আমি আপনাকে একটা উপকার করলাম, তা আপনি কি বলে দোয়া করবেন?
জাযাকাল্লাহ।
হ্যাঁ, খুব সুন্দর বলেছেন, সঠিক, মাশাআল্লাহ। জাযাকাল্লাহ বলে আপনার উত্তর বলতে হয়, thank you না বলে জাযাকাল্লাহ বললে আল্লাহ তাআলা অবশ্যই উপকার দেবেন। তো আপনার জন্য একটা চকলেট উপহার আছে, তো আপনার জন্য চকলেট তুলে দিচ্ছি,
না, লাগবে না, লাগবে না,
না না।
খান,
না।
এটা এটা গিফট আছে, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভাই আপনার নাম? আপনি কোথা থেকে আসছেন?
এই তো হলিধানি, সদর হলিধানি ভুয়া।
মাশাআল্লাহ। তা আপনার কাছে প্রশ্ন হচ্ছে, এই যে আমরা বাসে চড়ছি না, যে বাসে চড়লে বা যানবাহনে চড়লে কি দোয়া পড়তে হয়?
জি। বাসাতে বেরোনোর সময় বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে বের হয়।
আপনি মানে বাসা থেকে বের হওয়া দোয়া বলছেন, ঠিক আছে, তবে বাসে চড়ে যানবাহনে চড়ে একটা দোয়া আছে, বিশিষ্ট একটা দোয়া আছে, সেটা জানা আছে?
জি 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 না, এটা মুখস্থ না।
বুঝতে না? দোয়াটি হচ্ছে সূরা যুখরুফের তেরো নম্বর আয়াত, সুবহানাল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এটা যুখরুফের তেরো নম্বর আয়াত, যুখরুফ মুখস্থ করে নেবেন না, আপনি যানবাহনে উঠে তিনবার আল্লাহু আকবার বলে এরপরে পাঠ করবেন না। সূরা যুখরুফ চার নম্বর আয়াত। তো আপনার জন্য একটা চকলেট উপহার আছে।
Thank you.
বারাকাল্লাহু ফিক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? কি কোথা থেকে আসছেন? তো আপনার জন্য আমার আপনার কাছে প্রশ্ন হচ্ছে, বাড়ি থেকে বের হওয়ার দোয়া কি? আপনি বাড়ি থেকে বের হয়েছেন না, একটা দোয়া আছে ইসলামে, ওই দোয়াটা কি? হ্যাঁ, না ঠিক হয়নি। তো আপনি চেষ্টা করবেন। আপনি একটা দোয়া আছে, নির্দিষ্ট একটা দোয়া আছে, ইসলামেও পড়তে হয় সেই দোয়াটা, জানা নাই না? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা আপনার মনে আছে? জানা আছে? হ্যাঁ, এটা বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো আপনার জন্য সামান্য পুরস্কার একটা চকলেট আছে, চকলেট খান। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথায় যাচ্ছেন আপনি?
দশে দশে খুলনা যে সময়
যশোর, খুলনা না? এটা সময়ের খুলনা থেকে যাচ্ছেন না? তো আপনার জন্য আমাদের পক্ষ থেকে প্রশ্ন হচ্ছে, আপনি বাথরুমে যাওয়ার দোয়া বলতে পারেন? বাথরুমে গেলে কি দোয়া পড়তে হয়? টয়লেটে গেলে কি দোয়া পড়তে হয়?
পড়ছি, আমি জানতাম কিন্তু
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, মনে আছে না?
হ্যাঁ, আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিন আযাবিল
মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
মিনাল কুবুতি ওয়াল খাবাইস।
ধন্যবাদ। বাথরুমে অর্থাৎ টয়লেটে গেলে বা পর দিয়ে আমরা যাবো, যে দোয়াটি পড়বো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
এখানে আবার কি হলো?
ধন্যবাদ, আপনি মোটামুটি পেরেছেন, এই জন্য আপনার জন্য একটা পুরস্কার আছে।
ওটা তো কয়েকটা আমল করা ওটা জানি, কিন্তু
জি জি, ভালো, মাশাআল্লাহ। রবি, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথায় আছেন? জি, তো আপনার জন্য একটি প্রশ্ন করতে চাচ্ছি, মানে ইসলামিক কুইজ বিষয়ক প্রশ্ন। ছোট একটি আহ সূরা, আল কোরআনের ছোট একটি সূরা, সূরা কাউসার। আপনি কি সূরা কাউসার পড়তে পারবেন? হ্যাঁ, ইন্না আ'তাইনাকাল কাউসার পড়তে পারবেন? আছে? হ্যাঁ, করতে পারবেন? যাই হোক, আপনি অন্য একটা প্রশ্ন করি, আপনি কি বলতে পারবেন যে আপনার ইসলামের ভিত্তি কয়টি? ইসলামের ভিত্তি কয়টি? গলা শুকো আছে, পানি দরকার। ইসলামের ভিত্তি কয়টি? অর্থাৎ ইসলাম কয়টি ভিত্তির উপর প্রতিষ্ঠিত? মনে নাই না? তো ধন্যবাদ আপনি চেষ্টা করার জন্য। ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি। হ্যাঁ, ইসলামের ভিত্তি কয়টি? পাঁচটি। ইমান, সালাত, যাকাত, সিয়াম, হজ। তো আপনার জন্য একটা পুরস্কার আছে, এটা বন্ধ করে আপনার বাদ দাও, বন্ধ করে পানি খায়নি, গলা শুকিয়ে যাচ্ছে।
হুম।
ভাই আসসালামু আলাইকুম।
এখানে বাদ রাখতে বললো ভাই,
তাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এখানে।
পরে পরে আগে
ভালো আছেন না?
ইসলামিক কুইজ চলো,
এটা একটা কুইজ পর্ব চলছে, তো উত্তর দিলেও পুরস্কার আছে, না দিলেও পুরস্কার আছে।
বসেন, নামে কি করবেন, বসেন।
তো আপনি প্রস্তুত?
আচ্ছা পরে বসে না, এখন একটু বসে।
জি, আপনার জন্য প্রশ্ন হচ্ছে ইমানের রকন কয়টি বলতে পারবেন? ইমানের রকন বা ইমানের ভিত্তি
পাঁচটি।
পাঁচটি। আসলে চেষ্টা করছেন, সঠিক উত্তর হয়নি। সঠিক উত্তর ছয়টি। সঠিক উত্তর কয়টি? ছয়টি। আল্লাহর উপর বিশ্বাস, ফেরেশতার উপর বিশ্বাস, নবী রাসূলগণের প্রতি বিশ্বাস, কিতাব কিতাবগুলোর প্রতি, আসমানি কিতাবগুলোর প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস, তাকদীর বা ভালো মন্দের প্রতি বিশ্বাস। এই হলো ছয়টি রকম। সূরা বাকারাতে এটি এসেছে। তো আপনার জন্য একটি পুরস্কার আছে,
শিখাই দেন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি।
তাই নেন, চকলেট খান, চুষতে থাকেন। তা আসি, আসসালামু আলাইকুম।
চকলেট খান সুস্থ, চকলেট খান সুস্থ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো আমরা এটা কুইজের পক্ষ থেকে এসেছি, তো আপনাকে অভিনন্দন। তো আপনার জন্য একটা প্রশ্ন করতে যাচ্ছি, সেটি হচ্ছে ইসলাম ভঙ্গের কারণ কয়টি বলতে পারবেন? ইসলাম ভঙ্গের কারণ জানা নাই না? আচ্ছা, একটা সহজ প্রশ্ন করছি, সেটা হচ্ছে আপনার আল কোরআনের সবচেয়ে বড় সূরার নাম কোনটি? আল কোরআনের সবচেয়ে বড় সূরা কি? বড় সূরার নাম কি?
সূরা বাকারা বলো।
হ্যাঁ, সূরা বাকারা। সঠিক উত্তর, মাশাআল্লাহ, সঠিক উত্তর দিয়েছেন। এই জন্য আপনার আমাদের পক্ষ থেকে একটি চকলেট আপনার জন্য। ধন্যবাদ।
ট্রেন দেখতে পেলাম, ট্রেনটি চলে গেল। তো আমরা এরপরে যাচ্ছি সামনে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আবার আবার দেন, আবার সালাম দেন।
কেমন বন্ধ ছিল?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আপনার জন্য প্রশ্ন হচ্ছে, আল কোরআনের আহ শ্রেষ্ঠ সূরা কোনটি? আল কোরআনের সবচেয়ে সেরা সূরা বা শ্রেষ্ঠ সূরা কোনটি,
এই আস্তে, এই গান দে, গান দে।
ইখলাসটাই তো মনে হয় বলা হয়, তো বেশিরভাগ ওটার গুরুত্ব বেশি দেওয়া হয়।
যেটা আমরা আসলে সবসময় নামাজে পড়ি?
ক্লাস বলেন, সূরা ইখলাস। ফাতিহা।
সূরাতুল ফাতিহা, সঠিক উত্তর। মাশাআল্লাহ, আল কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠ সূরা সূরাতুল ফাতিহা, যেটাকে উম্মুল কোরআন বলা হয়েছে, কোরআনের মা বলা হয়েছে।
ফাতিহা,
আপনি
তো সঠিক উত্তর দেওয়ার জন্য আপনার জন্য একটি পুরস্কার,
এই
চকলেট খেতে থাকে।
আগে একবার এমনি একবার এমনি চলে বেড়াচ্ছে।
এ ভাই কি আমাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন? যাক, কোথায় আছেন আপনি?
সবে আমাকে
জি, কি উদ্দেশ্যে যাচ্ছেন?
ঠিক আছে।
শুনতে আল্লাহ সন্তুষ্টির জন্য না? মাশাআল্লাহ। আসলে এলেম শিক্ষা করা তো ফরজ। এলেম শিক্ষা থেকে ঘর থেকে বের হলে ফেরেশতারা চোরের চোরের পালক আর কি, হ্যাঁ, তাদের যে পালক আছে সেটা বেশিয়ে দেন। খুবই ফজিলতপূর্ণ একটি কাজ। তো আপনার জন্য একটি প্রশ্ন আছে, সেটা হচ্ছে আপনি কলেমা শাহাদত পড়তে পারবেন? শাহাদত না, কালেমা শাহাদত সূরা ফাতিহা না। আশহাদু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ধন্যবাদ, আপনি চেষ্টা করছেন, অনেকটাই হয়েছে। তো আপনার জন্য আমাদের পক্ষ থেকে একটা চকলেট পুরস্কার আছে, নিয়ে নেন।
আমাদের ভাই মনে হয় চকলেট পাই।
ওই একজন বাকি আছে। হ্যাঁ, ওই যে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? যে আপনার জন্য প্রশ্ন হচ্ছে, আল কোরআনের সবচেয়ে ছোট সূরা কোনটি? সূরা ইখলাস। সবচেয়ে ছোট সূরা, তিন আয়াত বিশিষ্ট। হ্যাঁ,
কাউসার।
সূরাতুল কাউসার। মাশাআল্লাহ, সঠিক উত্তর। আল কোরআনের সবচেয়ে ছোট সূরা হচ্ছে সূরা কাউসার বা সূরাতুল কাউসার। আপনার জন্য একটি চকলেট পুরস্কার আছে। আসসালামু আলাইকুম। কেমন আছেন? তো আপনার জন্য প্রশ্ন হচ্ছে, আল কোরআনে আল কোরআনে মোট সূরা কয়টি? আল কোরআনে মোট সূরা কয়টি? সঠিক উত্তর, মাশাআল্লাহ। আল কোরআনের সূরা হচ্ছে একশো চোদ্দটি। আপনি সঠিক উত্তর দিয়েছেন, আপনার জন্য একটি চকলেট পুরস্কার আছে। নেন।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এটা আপনি গাড়ি চালাচ্ছেন না? আমাদের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর যখন আপনার যানবাহনে উঠতো, যে আপনার ঘোড়া বলেন, গাধা বলেন, উট বলেন, তখন এক দোয়া পড়তো।
দোয়া কর,
আপনার কি মুখস্থ আছে যে দোয়াটা? আপনি কোনো দোয়াই পড়েন না?
এই গাড়ি যাবে,
বিসমিল্লাহ বলেন না।
কি করে আপনি গাড়ি চালান?
গাড়ি যাবে, গাড়ি যাবে, গাড়ি যাবে,
কি বলে গাড়ি চালান? হ্যাঁ, কি বলে গাড়ি চালান?
কি বলে গাড়ি চালান? কি বলে গাড়ি চালান?
আল্লাহর নাম চালান গাড়ি চালায়।
কি বলেন?
হ্যাঁ, সেটা কি
বিসমিল্লাহ বলেন।
বিসমিল্লাহ বলে গাড়ি চালায়।
একটা দোয়া মুখস্থ করে নেবেন।
যাই হোক, আসলে একটা দোয়া আছে আল্লাহ রাসূল থেকে, হ্যাঁ, যেটা কান মনে উঠতে হয়।
সুবহানাল্লাযী সাখখারা লানা
তিনবার আল্লাহু আকবার বলে, আর সূরা যিকরুকের তেরো নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
সাখখারা লানা হাযা মা কুন্না লাহু ওয়া ইন্না ইলা
বুঝতে পারছেন? এটা সূরা যুখরুফের তেরো নম্বর আয়াত। আপনি তালাক দিয়ে পড়ে মুখস্থ করে নেবেন, হ্যাঁ? তাহলে আশা করা যায় আপনার সওয়াবও হবে, ইবাদত হবে, এবং অ্যাক্সিডেন্ট থেকে আশা করা যায় বেঁচে যাবেন। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আপনার জন্য একটা
আর যদি অ্যাক্সিডেন্ট হয়েও যায় আল্লাহ শহীদ মৃত্যু দিতে পারে।
হ্যাঁ জি চকলেট। ভাইজান কেমন আছেন?
আহ আমরা আপনার জন্য প্রশ্ন হচ্ছে, আল কোরআন কয় ভাগে ভাগ করা হয়েছে?
আহ,
আল কোরআনকে কয় ভাগে ভাগ করা হয়েছে?
হ্যাঁ, হলো
দুই ভাগে।
আহ, দুই ভাগে ভাগ করা হয়েছে। হ্যাঁ,
দুই ভাগে। সঠিক উত্তর। আপনি বলবেন যে ভাগগুলোর নাম কি?
একটা হলো আহ, একটা হলো
মাক্কি
ও সরি, ওইটাই বল, সহজ সহজ।
মাক্কি আর মাদানী।
মাতৃ মাদানি, হ্যাঁ, মাদানি।
মাক্কি আর মাদানী দুই ভাগে ভাগ করা হয়। মোটামুটি দুই ভাগে বলেছেন। তো আপনার জন্য প্রশ্ন হচ্ছে, হাফেজ, হাফিজ, হাফিজ তো আরবি শব্দ না, হাফিজের বাংলা অর্থ
মুখস্থ কর।
মুখস্থ করে না, তো আর চেষ্টা করবেন আর একটু। হাফিজ, হাফেজ বা হাফিজ, হাফিজ হচ্ছে সংরক্ষণকারী, যিনি সংরক্ষণ করে আর কি। কোরআনটা আমাদের অন্তরে সংরক্ষণ করা। আমাদের মহান রব্বুল আলামিনের একমাত্র হাফিজ, যিনি সংরক্ষণকারী। আল কোরআনে আল কোরআন আমরা মুখস্থ করে অনেক ভাইরা আছে, তারা যদি হাফেজ করা হয় সংরক্ষণ করা। যাই হোক, বিস্তারিত ধন্যবাদ। আপনার জন্য একটা ভাইয়ের নাম কি করেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তারা আপনার নবীর আদর্শ নেককার মানুষদের সাথে জান্নাত হবে। কাদের? ব্যবসায়ী, ব্যবসায়ীদের। কোন ব্যবসায়ীদের? সঠিক যারা ব্যবসা করতেছে না, সৎ ব্যবসায়ীদের।
যারা সততার সাথে ব্যবসা করে সৎ ব্যবসায়ীদেরকে হাসর করা হবে। নবীদের সঠিক সঠিক দিয়েছেন। মোবারকবাদ, জাযাকুমুল্লাহ খাইর। আপনার জন্য থাকছে পুরস্কার। আর আছে
আর কে? ওই যে একজন বাকি আছে, এই যে।
আর একজন বাকি আছে ইনি।
হ্যাঁ হ্যাঁ,
মাস্কটা খোলেন।
মাস্কটা একটু নিচে নামান।
আমি বাদ কি জন্য, আমি একটা সরকারি চাকরি করি।
ও আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ঠিক আছে।
আপনার জন্য আমাদের পক্ষ থেকে প্রশ্ন হচ্ছে, সূরা ফাতিহা, সূরাতুল ফাতিহা
ইনিও কিন্তু প্রাইমারি টিচার, যে করছে,
এটা কয়টি আয়াত আছে?
টিচার ওনাদের ওনাদের বিষয়টা হলো মাদ্রাসায় যে আমি আমার ছেলে ওই মাদ্রাসা যেখানে যাচ্ছে,
কিন্তু ও তো ভিতরে আছে। হ্যাঁ না ঠিক আছে, সমস্যা
এই সূরা ফাতিহায়
না কথা
নেই।
কয়টি আয়াত, কয়টি আয়াত আছে?
বললে বলতে কথা মানে ইয়ে করে এক করে তাহলে আপনাদের কি কথা বল
কয়টা লাইন আছে? সাতটি আয়াত আছে। আপনি কি সূরা ফাতিহা বলতে পারবেন? হ্যাঁ বলেন।
যাক, বাসে একটা আলাদা বিনোদন আছে কুইজের মাধ্যমে।
মাশাআল্লাহ, চমৎকার হয়েছে। সূরা ফাতিহাকে কি বলে? সূরা ফাতিহাকে কি বলে? উম্মুল কোরআন বলা হয়, উম্মুল কোরআন, কোরআনের মা বলা হয়।
ভাই মহিলা মহিলা সে করবে।
আসসালামু আলাইকুম। আপনার জন্য সহজ প্রশ্ন।
না না সহজ করে না, সমস্যা কি?
আল কোরআনে নারীদের সম্পর্কে, নারীদের একটা সূরা আছে, আপনাকে বলতে হবে সেই সূরাটির নাম কি?
জানে না।
জানেন না? যেখানে নারীদের অধিকার সম্পর্কে আলোচনা করা হয়েছে, জানেন না? না, সূরা নিসা, সূরা নিসা ফারাইজ সম্পর্কে আলোচনা করা হয়েছে।
নিসা নিসা আরেকটা ধরেন, আরেকটা সহজ করে ধরেন।
আপনার জন্য আল কোরআনে একজন নারী আছে যিনি ঈসা আলাইহিস সালামের মা, তার নাম বলতে হবে। নারী খুবই মহিষী একজন নারী, যার কথা কোরআনে এক সূরায় আছে।
বললেন মরিয়ম, সঠিক উত্তর, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের। আপনি সঠিক উত্তর দিয়েছেন। মরিয়ম আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালামের আম্মা, একজন বিখ্যাত মহিষী নারী, তার অবদান আমরা জানি। আহ যাই হোক, আপনার জন্য থাকছে একটি চকলেট পুরস্কার। নেন ভাই, ভাইয়ের।
না, সে করবে না, থাক, আমার হবে।
হ্যাঁ, এবারে ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, আহ কোরআন ও হাদিসে এলেম শিক্ষা বিষয়ে কি বলা হয়েছে?
জি জি, আবার বলেন।
আর কোরআন ও হাদিসে এলেম শিক্ষা, জ্ঞান শিক্ষা বিষয়ে আর দুই একটা কথা বলেন।
কোরআন এবং হাদিসে বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন ইলম শিক্ষার বিষয়ে প্রথমেই কোরআনুল কারীমের সূরা আলাকের পাঁচ নং আয়াত পাঁচটি আয়াত নাযিল করেছে এবং সেটা হেরা গুহায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম এসে বলে, ইকরা, হে মুহাম্মদ আপনি পড়ুন। তিনি বলেন আমি পড়তে জানি না। তারপর আবার বলে ইকরা, আবার বলেন জানি না, তারপর আবার ইকরা। এভাবে তিনবার বলে তারপরে তিনি পড়া শুরু করেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এইভাবে কোরআনে ইলমকে উৎসাহিত করা হয়েছে, কোরআন শিক্ষাকে উৎসাহিত করা হয়েছে প্রথমেই শিক্ষার আয়াত নাযিল করে। জি জি, এই প্রসঙ্গে আরো অনেক আয়াত রয়েছে।
যে এটা হাদিস থেকে বলেন, হাদিসের রেফারেন্স বলেন।
হাদিস, হাদিসের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক মানে ইলম শিক্ষার বিষয়ে, যেমন একটি হাদিস এসেছে যে তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের উপরে ইলম শিক্ষা করা ফরজ। আবার রয়েছে যে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে ব্যক্তি কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়, এই শ্রেণীর মানুষগুলো সর্বোত্তম। এছাড়াও আরো যে হাদিসগুলো আমরা পাই, সহিহ হাদিস, সেটা হলো যে কোনো ব্যক্তি যদি ইলম শিক্ষার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়, তখন আল্লাহ তাআলার যে ফেরেশতা রয়েছে তাদের নূরের যে পাখা রয়েছে, নূরের নূরের যে নূরের পাখা তাদের পায়ের নিচে বিছিয়ে দেয়, সুবহানাল্লাহ। এবং পিপীলিকা থেকে শুরু করে সমস্ত প্রাণী, মাছ বলেন, পিপীলিকা বলেন, তারপরে গর্তে যে প্রাণী থাকে, তারপরে আপনার ছোট বড় সকল প্রাণী তার জন্য দোয়া করতে থাকে, যে আল্লাহর কাছে রহমতের দোয়া করতে থাকে। এবং এলেম যার মধ্যে রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন।
আলেমের মর্যাদা অনেক দিয়েছেন। আলেমরা হলো নবীগণের ওয়ারিশ, আলেমরা হলো নবীগণের ওয়ারিশ। যাদের মধ্যে এলেম রয়েছে তারা হলো নবীগণের ওয়ারিশ। আল্লাহ তাআলা তাদেরকে ওয়ারিশ হিসাবে সাব্যস্ত করেছেন। এছাড়াও আরো বিভিন্নভাবে এলেমকে কোরআন হাদিসে অনেক ফজিলত, গুরুত্ব প্রদান করা হয়েছে। মোট কথা, আমরা যদি ইসলামকে সঠিকভাবে মানতে চাই, ইসলামকে যদি সঠিকভাবে অনুসরণ করতে চাই, আমরা যদি প্রকৃত মুসলিম হতে চাই, তাহলে আমাদের এলেম শিক্ষা করতে হবে, অর্থাৎ কোরআন এবং সহিহ সুন্নাহ শিক্ষা করতে হবে। এই কোরআন এবং সহিহ সুন্নাহ শিক্ষার বিকল্প কোনো রাস্তা নেই প্রকৃত মুসলিম হওয়ার, জান্নাতে যাওয়ার, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার। ধন্যবাদ আপনাকে এই সুবিধা অনুষ্ঠান করার জন্য, আয়োজন করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।
আমরা এই চলন্ত বাসে ইসলামিক কুইজ হলো এই দেখে শেয়ার করে সবাইকে জানিয়ে যাবেন। আপনি করবেন যাতে ইসলামের জ্ঞান পাওয়া যায়, পাওয়া যায়।
শেষ করে দেবো।